ঢাকা খুলনা মহাসড়কে দুর্ঘটনা নিয়ন্ত্রণে তিন চাকার যান চলাচলে নিষেধাজ্ঞা যেন শুধু কাগজে কলমে সীমাবদ্ধ। বাস্তবতা হল, rajbari র দৌলতদিয়া থেকে ফরিদপুর পর্যন্ত মহাসড়কে তিন চাকার যান রীতিমতো দাপিয়ে বেড়ায়। দুই হাজার পনেরো সাল থেকে ঢাকা খুলনাসহ দেশের বাইশটি মহাসড়কে তিন চাকার যান চলাচল নিষিদ্ধ। কিন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করেই মহাসড়কে চলছে তিন চাকার Mahindra, অটোরিকশা, ব্যাটারি চালিত রিকশা, নসিমন, করিমন। অভিযোগ রয়েছে, এসব যানের চালকরা কোনো নিয়মের ধার ধারেন না। মহাসড়কে তিন চাকার যানবাহনের দৌরাত্ম্যে বাস ও ট্রাক চালকরা সমস্যায় পড়ায় প্রতিনিয়ত বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। সেই সঙ্গে যাত্রীরা থাকেন আতঙ্কে। মহাসড়কে প্রতিযোগিতা করতে গিয়ে অন্য যানবাহনের সঙ্গে ধাক্কা লেগে দুর্ঘটনায় অনেক সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় তিন চাকার যান। তিন চাকার নিষিদ্ধ যানের কারণে সম্প্রতি rajbari তে কয়েকজনের প্রাণহানি ঘটেছে। এদিকে মহাসড়কে অধিকাংশ motorcycle চালক হেলমেট ব্যবহার করেন না, এ কারণে অল্প দুর্ঘটনাতেও প্রাণহানি ঘটে। এছাড়া অনেকে লাইসেন্সবিহীন motorcycle চালানোর কারণে বাড়ছে ঝুঁকি। আহলাদিপুর highway থানার তথ্যানুযায়ী গত আগস্ট মাসে পাঁচটি সড়ক দুর্ঘটনায় একজন ও সেপ্টেম্বরে তিনটি দুর্ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে অধিকাংশ দুর্ঘটনার কারণ motorcycle. Highway police পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হওয়ায় দুর্ঘটনা বাড়ছে বলে মন্তব্য অনেকের।
ভাই, আমি তো ওই বাড়ির ভিতর থেকে চলে আসছি, হেলমেট আনার সুযোগ পাইনি। আশা করি পরবর্তীতে আনবো হেলমেট।
হেলমেটের জন্য রাস্তায় অনেক মোটর সাইকেলে অনেক দুর্ঘটনা ঘটতেছে। এর মধ্যে কয়েকটা বরাবর অ্যাক্সিডেন্ট হয়েছে, লোক মারা গেছে মোটর সাইকেলে হেলমেট না থাকার কারণে।
হেলমেট ছাড়া গাড়ি চালালে নিজের ক্ষতি হয়। আর ইদানিং বেপরোয়াভাবে গোয়ালন্দের কিছু অল্প বয়সী ছেলে মেয়ে, সেক্ষেত্রে ওদের মানে বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে ওরাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর হেলমেট না থাকার কারণে আরও বেশি আহত হচ্ছে। হেলমেট থাকলে হয়তো বা মাথা সেফ থাকতো, মানে মাথায় আঘাত লাগলে হলো বেশি ক্ষতি হয়।
পুলিশের দাবি, মহাসড়কে যান চলাচল নিরাপদ রাখতে ও যানজট নিরসনে মোটরযান আইন না মানলে মামলা দেওয়া সহ অবৈধ যানবাহনের বিরুদ্ধে নিয়মিত চেকপোস্ট ও টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আহলাদিপুর highway থানায় আগস্ট মাসে মোট দুইশো বারোটি মামলা হয়। এর মধ্যে motorcycle দুইটি, প্রাইভেট কার আশিটি, মিনি ট্রাক চোদ্দটি, মাঝারি ট্রাক পঁচিশটি, বড় ট্রাক পঁয়ত্রিশটি, Mahindra তিনটি, ইজিবাইক চল্লিশটি ও নসিমনকে ছয়টি মামলা দেওয়া হয়েছে।
মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখার নিমিত্তে এবং কোনো যানজট নিরসন যানজট নিরসনে আমরা অবৈধ নসিমন করিমনের বিরুদ্ধে নিয়মিত অভিযান করি এবং motorcycle হেলমেটবিহীন motorcycle যারা চালায় তাদের বিরুদ্ধে নিয়মিত অভিযান করা হয় এবং বিভিন্ন যানবাহনের বিরুদ্ধে যারা সড়ক পরিবহন আইন অমান্য করে তাদের বিরুদ্ধে প্রসিকিউশন দাখিল করা হয়, অ্যাক্সিডেন্ট হইলে নিয়মিত মামলা রুজু করা হয়। গত মাসে আমরা সর্বমোট দুইশো বারোটি মামলা প্রসিকিউশন মামলা প্রদান করিয়াছি বিভিন্ন যানবাহনের বিরুদ্ধে।
জেলা পুলিশ সুপারের দাবি, সড়ক পরিবহন আইন অনুযায়ী যেসব যানবাহন অবৈধ সেগুলোকে কোনোভাবেই মহাসড়কে চলতে দেওয়া হয় না। সেজন্য highway তে দায়িত্বরত পুলিশ সদস্যদের নির্দেশনা দেওয়া আছে।
সড়ক পরিবহন আইন যেটা হয়েছে সেই আইনের আওতায় সড়কে যে সমস্ত যানবাহন বৈধ সে সমস্ত যানবাহন নিয়মকানুন মেনেই চলবে। এর বাইরে যে সমস্ত অযান্ত্রিক যান যেগুলো মহাসড়কে চলে আসে, আমাদের ডিউটি পুলিশ, ট্রাফিক পুলিশ যারা রাস্তায় ডিউটি করে তাদেরকে নির্দেশনা দেওয়া আছে এবং তারা জানেও যে অবৈধ যান আমরা highway তে চলতে দিই না, সেগুলোকে আমরা আটক করি, সেগুলো আমাদের নজরের মধ্যে আসে, আমরা আটক করি এবং সেগুলো আমরা ডাম্পিং করি। এই যানগুলো, অযান্ত্রিক যানগুলো আসলে যেহেতু highway হচ্ছে একটা ব্যস্ত সড়ক, সুতরাং অযান্ত্রিক যানের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, এটা সহজে ব্রেক করা যায় না এবং ইচ্ছা করলেই স্পিড উঠানো যায় না। highway তে যে দ্রুতগতির যানবাহনগুলো চলে সেগুলোর সঙ্গে এগুলো মানানসই না, এই জন্য বিভিন্ন রকম দুর্ঘটনা হয়ে থাকে। তো সেটা একটা আমাদের কনসার্ন, যাতে সড়ক নিরাপদ থাকে সেজন্য তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে। এবং আমরা অলরেডি আপনারা জানেন যে rajbari পৌরসভা সহ মহাসড়কের যে এলাকা, এখানে থেকে নসিমন, করিমন, থ্রি হুইলার অবৈধ যেগুলো আমরা আটক করছি এবং এর বিরুদ্ধে আমাদের অভিযান চলমান আছে, আরও জোরদার করা হবে।